হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণী গণিত এ্যাসাইনমেন্ট ৫ম সপ্তাহ নিয়ে হাজির হয়েছি। সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে a plus one divided a equal 5, একটি বীজগণিতীয় রাশি, এটা একটা উদ্দীপক। এখানে প্রশ্ন দেওয়া আছে ক খ গ। ক প্রশ্ন নিয়ে আজকে সলভ করব। A minus one divided a এর মান কত? চলুন অঙ্কটা শুরু করি। এখানে দেওয়া আছে এ প্লাস, আমরা নিয়েছি a plus one divided a equal 5। এখন একটা সূত্র নিয়েছি a minus b whole square equal a plus b whole square minus 4 a b। A minus b whole square equal a plus b whole square minus 4 a b। এই সূত্রটা দ্বারা আমরা এই অঙ্কটা সলভ করব। এখন এটাকে আমরা এ মনে করি আর এটাকে বি মনে করি, তাহলে a minus b, a minus b। এখন এখানে হোল স্কোয়ার আছে, এখানে কিন্তু হোল স্কোয়ার নাই, আমরা এখানে হোল স্কোয়ার দিয়ে নেই, হোল স্কোয়ার দিলাম। এখন এইটা সূত্রে ফেলাইলাম, সূত্রে যখন ফেলাইছি এখন এই সূত্রটা নিব এ প্লাস বি। তাহলে আমরা লিখি এ প্লাস বি, বি সমান কোনটা? A divided one divided a, এটা হচ্ছে আমাদের বি, এটা কিন্তু আমাদের বি। তাহলে এখানে লিখবো a one divided a b whole square, নিলাম হোল স্কোয়ার, সূত্রের মাইনাস ফোর, সূত্রের ফোর, এই এ এবং বি ওয়ান ডিভাইডেড এই হচ্ছে আমাদের বি। এখন আমাদের পুরোপুরি অঙ্কটা সূত্রে পড়লো। A minus b whole square equal a plus b whole square minus four b, a minus b whole square equal a plus b whole square minus four a b, a a কাটা যায়। এখন এইটা সমান 5 দেওয়া আছে, a plus one divided a equal 5, a plus one divided a equal 5, নিলাম এখানে 5, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, স্কোয়ার দিলাম মাইনাস ফোর। এখানে ফাইভের বর্গ, এখানে ফাইভের বর্গ করলে আমাদের হয় 25 মাইনাস ফোর, 25 থেকে 4 গেলে থাকে 21। এটি আমাদের নির্ণয় প্রশ্নের আনসার। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।